সমস্ত আইসক্রিমগুলো তো বের করে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে এই গ্লাসগুলো থেকে বের করে নেব। এইভাবে দুটো হাত দিয়ে একটু ঘষে দিচ্ছি, তারপর গ্লাসগুলো থেকে বের করে নেব। দেখুন কত সহজে বেরিয়ে এলো।
ও আইসক্রিম রেডি
আমাদের বেলের আইসক্রিম একদম রেডি। দেখুন কত সুন্দরভাবে জমেছে আইসক্রিমগুলো, দেখতে কিন্তু দোকানের থেকেও ভালো হয়েছে।
মানে দাও জলদি জিভ থেকে জল ঠস ঠস করে পড়ে যাচ্ছে।
এটা কার?
এটা আমার।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এখন তো প্রচুর গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা জাতীয় কিছু বা আইসক্রিম খেতে সবারই খুব ভালো লাগে। ছোট বড় সকলেই খুবই পছন্দ করেন ঠান্ডা জাতীয় কিছু খেতে। তাই আজকে আমি এখানে নিয়েছি বেল। এই বেল দিয়েই বেলের আইসক্রিম তৈরি করব আজকে। প্রথমে বেলগুলোকে ফাটিয়ে নিয়ে তার শাঁসগুলোকে বের করে নেব। প্রথমে বেলগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি, তারপর বেলের শাঁসটাকে বের করে নেব। মানে তোমার ভাবনা চিন্তা যে আমি কিছুই পারি না। দেখো বেলগুলো কিন্তু দেশি আর একটু ছোট ছোট সাইজের, কিন্তু গুণে কোনো অংশে কম নয়, শাঁস প্রচুর পরিমাণে আছে। প্রত্যেকটা বেলকে আগে ফাটিয়ে নিই, তারপর আমি শাঁসগুলোকে বের করব।
পড়ে তো গাছ থেকে ফেটে গেছে অলরেডি
হ্যাঁ, কিছুগুলো ফেটে গেছে। আঠা দেখেছো? সব থেকে ভালো হতো যদি চন্দনের সব থেকে বেল আনা হতো। বেলগুলো ভালো তো।
হুম
সবগুলো বেলের শাঁস বের করে নিয়েছি। লাস্ট এই বেলটার শাঁসটাও বের করে নিচ্ছি। দেখুন বেলগুলো দেখতে ছোট হলেও কিন্তু শাঁস ভেতরে প্রচুর পরিমাণে আছে। শাঁসটাকে বের করে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে এটাকে খুব ভালো করে চটকে নেব। খুব ভালো করে চটকে শাঁসটাকে বের করে নিতে হবে। অল্প পরিমাণে জল দিয়ে চটকালে এটা একটু নরম হয়ে যায় আর শাঁসটা বের করতে অনেকটা সুবিধা হয়।
শ্বাস যদি দেওয়া থাকে কোনো অসুবিধা হবে কি?
কি দেওয়া থাকে?
এই এরকম যদি বসিয়ে দেওয়া হয়।
এরকমটা বসিয়ে দিয়ে খেয়ে নেবে। এর যে এইগুলো যে বের বীজ টিজগুলো যে আছে সেগুলো বের করতে হবে না, এরকম খেয়ে নেবে।
হ্যাঁ বীজটা বেরোলো।
আইসক্রিম খাওয়ার সময় বীজটা বেরাবে, ফেলে দেবে।
হ্যাঁ হ্যাঁ।
তোমার মতো আলসেমি লোকগুলো হলে এরকমই করবে।
আর আমার মনে হয় তো এরকম করাটা ঠিক হবে মনে হয় গো।
তাই?
হুম তুমি আমার জন্য একটা বসাও তো এরকম।
না, আমি পারব না, তুমি নিজে বসিয়ে নাও। এত এত ব্রেন আমার মধ্যে নেই, তোমার মধ্যে এত ট্যালেন্ট আছে বলে কি আর আমার মধ্যেও থাকবে?
হুম।
এবার একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে শাঁসটাকে দিয়ে খুব ভালো করে ছেঁকে নেব। শাঁস বেরাচ্ছে না ভেবেছো?
ওরে বাবা রে।
পুরো পিওর বেরাচ্ছে একদম।
কি বেরোচ্ছে না? হুম।
পুরোটা শাঁসই বের করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব দুধ। বেলের আইসক্রিমে একটু দুধ দিলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি দুধটা দিলাম। তবে আপনারা যদি দুধ দিতে না চান, সেক্ষেত্রে জল দিলেও হবে। আর দিচ্ছি চিনি।
পরিমাণ মতো নাকি?
হ্যাঁ যতটা মিষ্টি খেতে চান ততটা পরিমাণেই চিনি দেবেন। বেল এমনিতেই মিষ্টি হয়, অতিরিক্ত দেওয়ার কোনো দরকার নেই। এবার খুব ভালো করে চিনিটাকে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা খুব ভালোভাবে মিলিয়ে যায়। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে গেছে।
ভালো করে মশাতে হবে নাহলে চিনি না কচকচ করবে।
চিনি বরফ হয়ে যাবে। ভালো বললে তো। উদাহরণগুলো কোথা থেকে দাও? ব্যাক ক্যামেরা সবাই একটু কনফিউশনে পড়ে যায় যে ব্যাক ক্যামেরা থেকে কে দিচ্ছে এই উদাহরণগুলো।
হ্যাঁ এক মাঝখানে একটু খেয়ে নিয়েছিলাম না।
হ্যাঁ এটা মেনে নিলে আজকে চোর মেনে নিয়েছে যে আমি চুরি করেছি, এরকম ব্যাপার আর কি। যে মাঝখানে আমি টেস্ট করে নিয়েছি, এটা কীরকম লাগছে।
টেস্টে তো দারুণ লাগছে।
এবার আমি আইসক্রিমগুলো বসাবো এরকম প্লাস্টিকের গ্লাসে। ছোট ছোট বেশ প্লাস্টিকের গ্লাস নিয়েছি, আপনারা এর থেকে একটু বড় গ্লাস নিলেও হবে। আবার কফি খাওয়ার যে কাপগুলো হয়, সেগুলোই আপনারা আইসক্রিমগুলো বসাতে পারেন।
আইসক্রিম মোল্ডেও করতে পারেন।
হ্যাঁ আইসক্রিম মোল্ডে বসালে তো সবচেয়ে ভালো, কিন্তু মোল্ড না থাকলে আমরা জোগাড় করে নিতে পারি, জোগাড় করে নিতে পারি।
হ্যাঁ ডিজাইনিং হবে। ঘরোয়া পদ্ধতি। আচ্ছা হোক।
এবার গ্লাসগুলোর মধ্যে যে আইসক্রিমের মিশ্রণটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। আইসক্রিম বসানোর জন্য আমরা যে গ্লাসগুলো বেছে করে এনেছি সব থেকে পারফেক্ট, পুরো ছোট ছোট সরু সরু বেশ সুন্দর, দেখতে বেশ ভালো লাগবে। কুলফি আইসক্রিম যেরকম স্টাইলের হয় সেরকম।
হ্যাঁ। কটা হলো?
অনেকগুলো হয়েছে।
ছটা হয়ে গেছে নাকি?
এখন বাচ্চা পাটিদের বলিনি যে আইসক্রিম বসাচ্ছি, আইসক্রিম যখন হয়ে যাবে সারপ্রাইজ, সবাইকে তখন ডাকা হবে, বুঝলে?
ওটা একটা হবে মনে হয় নাকি ওটা?
হ্যাঁ নিশ্চয়ই হবে, কেন হবে? এই তো।
সমস্ত গ্লাসে এগুলো ঢেলে নিয়েছি। মোট হয়েছে সাতটা গ্লাস। এবার এর মধ্যে এক একটা কাঠি দিয়ে দিচ্ছি। এই কাঠিগুলো অনেক কষ্ট করে বড়মশাই বাড়িতে বানিয়েছেন।
ঠিক আছে কিন্তু
এই তো তোমাকে ক্রেডিট দেই না, আমি দিলাম তো।
সে ঠিক আছে কিন্তু কাঠিগুলো বেঁকে যাচ্ছে।
কাঠিগুলো একটু বাঁকবে, কোনো সমস্যা নেই, টেরা বেঁকা হলেও তবুও তো আমাদের ওইরকম ব্যাপার।
আর যদি মাঝে মাঝে একটু তার জমে গেছে মনে হয় দিয়ে এরকম সোজা করে দেওয়া এরকম সোজা করে দেওয়া হয় তাহলে সোজা হয়ে যাবে তো।
তুমি মাঝে মাঝে ফ্রিজের মধ্যে ঢুকে যাবে, দিয়ে সোজা করে দেবে, হয়ে যাবে। এবার এগুলোকে একটা ট্রের মধ্যে বসিয়ে নিয়ে ফ্রিজে রেখে দেবো। দাঁড়াও, ফ্রিজ থেকে আইসক্রিম ট্রেটা নিয়ে আসি। আমাদের আইসক্রিম ট্রে চলে এসছে, এবার আইসক্রিমগুলো বসে যাবে। আজকে আইসক্রিম হলে সবাইকে দেওয়া হবে, একজনকে শুধু দেওয়া হবে না, যে বাইকে তরকারি লাগিয়েছিল। হ্যাঁ তাই তো?
হ্যাঁ। হুম।
কে একজন লাগিয়েছিল বলো তো? আইসক্রিম ট্রের মধ্যে আইসক্রিমগুলোকে বসিয়ে নিয়েছি, মানে আইসক্রিমের মিশ্রণটা বসিয়ে নিয়েছি। এবার এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। সাত থেকে আট ঘন্টা পর এটাকে বের করব। চলো এটাকে ফ্রিজে ঢুকিয়ে দিই।
ঠিক আছে ঠিক আছে চলো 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 চলো। আরে ঠিক আছে রে বাবা। আরে এই- এটা উপরে যেত। হ্যাঁ একটু উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বললে যে তাহলে, আমি তো দেখছিলাম সেটাই।
দাও দাও আমাকে দাও।
আমি ঠিক দিচ্ছি, তুমি গন্ডগোল করে দিচ্ছ। এই তো আমি দিয়ে দিয়েছি, চলো।
ঠিক আছে?
হ্যাঁ
পড়ে যাবে না তো?
না ঠিক আছে। এবার আইসক্রিম ট্রে লক করে দেওয়া হলো। ফ্রিজের মধ্যে আইসক্রিম তো রেখে দিয়েছিলাম। এবার সাত থেকে আট ঘন্টা পর আমি আইসক্রিমগুলো বের করে নিচ্ছি।
তুমি কি ওই ইয়েগুলা সোজা করে দিয়েছো?
হ্যাঁ
বাহ! আমার কথাটা তাহলে শুনেছো?
এক্সট্রা আরো দুটো আইসক্রিম আছে, সেগুলো আমি পরে বসিয়েছি।
সেটা থাক।
কেন
খাবে পরে খাবে তুমি।
না থাক, সেগুলো যে বাচ্চাগুলো বাকি আছে তারা পরে নেবে সেগুলো। সমস্ত আইসক্রিমগুলো তো বের করে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে এই গ্লাসগুলো থেকে বের করে নেবো। এইভাবে দুটো হাত দিয়ে একটু ঘষে দিচ্ছি, তারপর গ্লাসগুলো থেকে বের করে নেবো। দেখুন কত সহজে বেরিয়ে এলো।
ও আইসক্রিম রেডি আইসক্রিম একদম রেডি চাকাচাক রেডি
খেয়ে খেতে তো দারুণ মনে হচ্ছে।
কে রে? কি রে কার্তিক?
কার্তিক কার্তিক তো আইসক্রিম বসানোর পর থেকে মনে হয় আট দশ বার ঘুরে গেছে।
খাবো
হ্যাঁ।
লাস্টে ওর মাকে গিয়ে বলেছে বৌমনি মনে হয় আইসক্রিমগুলো খেয়ে নিয়েছে যেন আমাকে দিবে নি। আমি একটু দুষ্টুমি করছিলাম তো ওই জন্য।
হ্যাঁ। হ্যাঁ।
আর গোটা আর দুটো আছে।
আর দুটো আছে? হুম, এটা লাস্ট ক্যামেরাম্যানের জন্য থাক, ওটা বের করা হবে না।
হুম।
আমাদের বেলের আইসক্রিম একদম রেডি। দেখুন কত সুন্দরভাবে জমেছে আইসক্রিমগুলো, দেখতে কিন্তু দোকানের থেকেও ভালো হয়েছে।
মানে দা জলদি জিভ থেকে জল ঠস ঠস করে পড়ে যাচ্ছে।
এটা কার?
এটা আমার।
এটা
আমার।
কার্তিক কি দেওয়া যাবে?
না, কার্তিককে কি দিবে? কার্তিককে কি দিব?
হ্যাঁ দিয়ে দাও। বেচারা সেটা দেখো
আচ্ছা ও, খাও।
দারুণ হয়েছে দারুণ হয়েছে। আহ দারুণ দারুণ হয়েছে
এ তো খেয়ে শেষ করে দিল নাকি?
সে এদের থেকে ফার্স্ট খাবে। ইস, ইস। এই জিভ বের করে চেটে চেটে খাচ্ছে।
হুম, দারুণ হয়েছে, দারুণ।
বাড়িতে খুব সহজভাবে আমরা তৈরি করে ফেললাম বেলের আইসক্রিম। আমাদের আজকের এই বেলের আইসক্রিমের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খেয়ে নাও ভালো করে।
টাটা আমার এইরকম টাটা।